আসসালামু আলাইকুম। আপনার প্রিয়জনের অথবা অন্য যে কোনো মানুষের ইমোর কল, ভয়েস এবং মেসেজগুলো আপনার মোবাইলে নিয়ে আসতে পারবেন। এই কথাটি শুনে অবিশ্বাস হলেও বাস্তব। এই কাজটি করার জন্য আপনার মোবাইলের কোনো থার্ড পার্টির অ্যাপসের প্রয়োজন হবে না। শুধু একটি জিনিস প্রয়োজন হবে, আপনি যার ইমোর কল, ভয়েস এবং মেসেজগুলো নিয়ে আসতে চান তার মোবাইল নাম্বারটি প্রয়োজন হবে। মোবাইল নাম্বার জানা থাকলেই আপনি যে কোনো মানুষের কল, ভয়েস এবং মেসেজগুলি আপনার মোবাইলে খুব সহজে নিয়ে আসতে পারবেন। এই ছোটো ভিডিওটি দেখে আপনি শিখতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রিয়জনের অথবা অন্য যে কোনো মানুষের ইমোর কল, ভয়েস এবং মেসেজগুলো নিয়ে আসার জন্য আপনার মোবাইলে থাকা ইমো অ্যাপসে ক্লিক করে সরাসরি আপনার ইমোতে প্রবেশ করবেন। দেখেন আমার মোবাইলে ইমো অ্যাপসে ক্লিক করে আমার ইমোতে প্রবেশ করলাম। প্রবেশ করার পর ঠিক এরকম একটি পেজ চলে আসবে। পেজের উপরে দেখেন প্রোফাইলের লোগো দেখতে পাচ্ছেন, এই কর্নারে এই প্রোফাইলের লোগোতে ক্লিক করবেন। আমি এই প্রোফাইলের লোগোতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর ঠিক এরকম আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। পেজের উপরে লেখা রয়েছে সুইচ অ্যাকাউন্ট, এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। দেখেন পেজের নিচে লেখা রয়েছে অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। দেখেন এখানে বাংলাদেশ লেখা রয়েছে। আমি যেহেতু বাংলাদেশ থাকি, যে যে দেশে থাকেন সেই দেশের নামটি আপনি দিয়ে দিবেন। আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি। বাংলাদেশ দেওয়ার পর দেখেন নিচে ফোন নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার দিতে বলা হয়েছে। কার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। আপনি যার ইমোর কল, ভয়েস এবং মেসেজগুলো নিয়ে আসতে চান তার মোবাইলের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি আমার এক ফ্রেন্ডের মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, zero one eight seven five. লেখার পর দেখেন এখানে টিক চিহ্ন রয়েছে, এই টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। টিক চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর এখানে ওকে পারমিশন দিয়ে দিবেন। ওকে পারমিশন দিয়ে দেওয়ার পর আপনার কাজ শেষ, অর্থাৎ আপনার মোবাইলে তার ইমোটা চলে আসছে। আপনি যে কোনো সময় তার ইমোতে প্রবেশ করতে পারবেন। তার ইমোতে কে কে ফোন দিচ্ছে, কে কে মেসেজ করছে আপনি সব দেখতে পাবেন। অর্থাৎ তার ইমোটা আপনার মোবাইলে চলে আসছে।